আর এটা কিন্তু কালার এবং প্রোডাক্ট গ্যারান্টি দিচ্ছি কিন্তু আমরা 60 বছরের, 60 বছরের।
60 বছরের গ্যারান্টি, মানে
কালারে প্রবলেম হবে কিনা আমরা বলে রাখি, আমরা কিন্তু সলিড কালার করি। এটা যদি আপনি এটা ভাঙেন, ভাঙলেও কিন্তু কালার বের হবে, ভাঙলেও কালার বের হবে।
ভাঙলেও কালার বের হবে।
That's why এটা কিন্তু কালার যাওয়ার কোনো চান্স নাই। এই কাজটা করেছি ময়মনসিংহ ভালুকা উথুরা বাজার।
উথুরা বাজার,
জি, এখানে একটা কয়লার ফ্যাক্টরি হবে। কয়লার ফ্যাক্টরিতে আমরা প্রায় 1000 রানিং ফিট, 1000 প্লাস রানিং ফিটের একটা সিরামিক বাউন্ডারি ওয়ালের একটা সলিউশন আমরা দিয়েছি। যদি আমরা 1000 ফিট বাউন্ডারি আমরা করতাম ব্রিক্স ওয়াল দিয়ে, তাহলে 1000 ফিটে কিন্তু গ্রেড বিম করতে এখানে প্রায় 15 থেকে 20 লাখ টাকা চলে যেত শুধু গ্রেড বিমে।
রাইট।
সেই খরচে কিন্তু পুরো বাউন্ডারি, এর থেকে অল্প খরচে পুরো বাউন্ডারি কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
মানে
বাজেট কম, প্রিমিয়াম কোয়ালিটি। এবং
এর পাশাপাশি আর কি কি কাজ করে থাকেন আপনারা?
আচ্ছা, এর পাশাপাশি আমাদের সিরামিক বাউন্ডারি ওয়াল আছে, রেডিমেড হাউস আছে, পার্কিং পেভমেন্ট টাইলসগুলো আছে, ওয়াল টাইলসগুলো আছে, যেগুলো খুবই আনকমন ইউরোপ আমেরিকাতে যেগুলো পাওয়া যায়, সেগুলো আমরা নতুন লঞ্চ করেছি বাংলাদেশে। আমাদের আপডেট প্রাইসটা হচ্ছে আমরা যেমন দুই সাইডে কলাম ওয়াল সব সব পার স্কোয়ার ফিটে সেল করি। সো 1000 PSI load নেয়, তো এটা কিন্তু ফিটের থেকে 2.5 গুণ মজবুত।
হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, back to Israfil World, another two new blogs. তো গাইস আজকে চলে এসেছি ময়মনসিংহ ভালুকায়। আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনারা লাক্সারি রেডিমেড বাউন্ডারি সম্পর্কে। আর আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে আমাদের প্রিয় ভাই মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই প্রথমে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিয়েন।
আমাদের office address and industry location Tongi Pubail Mirer Bazar.
আর আপনাদের সুবিধাতে কিন্তু স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবতীয় ইনফরমেশন থাকবে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বাউন্ডারি ওয়ালের আপডেট প্রাইস, এর পাশাপাশি স্পেসিফিকেশন সকল তথ্য পেয়ে যাচ্ছেন। ভিডিওটা না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন। আর এখন পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার দেওয়া সকল নতুন ভিডিও আপনি সবসময় সবার আগে পেয়ে যান। তো চলুন গাইজ আজকের ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, পিছনে কিন্তু আপনারা রেডিমেড ওয়াল দেখতে পাচ্ছেন, আর আজকে কিন্তু যাবতীয় ইনফরমেশন ভাইয়া দিবে। তো ভাই আপনাদের এই রেডিমেড ওয়ালের গুণাগুণের পাশাপাশি আপডেট ফিচারগুলো যদি শেয়ার করতেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। Bricks and tiles eco concrete প্রোডাক্টের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে আরেকবার welcome করছি। আমরা এই কাজটা করেছি ময়মনসিংহ ভালুকা উথুরা বাজার।
উথুরা বাজার,
জি, এখানে একটা কয়লার ফ্যাক্টরি হবে। কয়লার ফ্যাক্টরিতে আমরা প্রায় 1000 রানিং ফিট, 1000 প্লাস রানিং ফিটের একটা সিরামিক বাউন্ডারি ওয়ালের একটা সলিউশন আমরা দিয়েছি। আর এটা কিন্তু আমরা যেটা করেছি, এখানে কিন্তু যদি আমরা 1000 ফিট বাউন্ডারি আমরা করতাম ব্রিক্স ওয়াল দিয়ে, তাহলে 1000 ফিটে কিন্তু গ্রেড বিম করতে এখানে প্রায় 15 থেকে 20 লাখ টাকা চলে যেত শুধু গ্রেড বিমে।
রাইট।
সেই খরচে কিন্তু পুরো বাউন্ডারি, এর থেকে অল্প খরচে পুরো বাউন্ডারি কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
মানে খুবই উন্নত মানের প্রিমিয়াম, কিন্তু বাজেটও কম।
বাজেট কম, প্রিমিয়াম কোয়ালিটি এবং খুব অল্প সময়ে এই কাজগুলো করা যায়।
মানে এর পাশাপাশি আর কি কি কাজ করে থাকেন আপনারা?
আচ্ছা, এর পাশাপাশি আমাদের সিরামিক বাউন্ডারি ওয়াল আছে, রেডিমেড হাউস আছে, পার্কিং পেভমেন্ট টাইলসগুলো আছে, ওয়াল টাইলসগুলো আছে, যেগুলো খুবই আনকমন ইউরোপ আমেরিকাতে যেগুলো পাওয়া যায়, সেগুলো আমরা নতুন লঞ্চ করেছি বাংলাদেশে। আপনারা অবশ্যই যদি এগুলো দেখতে চান অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া থাকবে। এছাড়াও ভাই এটার গ্যারান্টি ওয়ারেন্টি কেমন কি?
আচ্ছা, আমি একটু বলে রাখি, এগুলো কিন্তু লাক্সারিয়াস সিরামিক boundary wall, দেখেন খুবই চমৎকার ফিনিশিং এগুলা।
ফিনিশিংগুলো
এটা কিন্তু সলিড কালার, এটা ভাঙলেও অনেকে জিজ্ঞাসা করে যে ভাই কালারে প্রবলেম হবে কিনা। আমরা বলে রাখি আমরা কিন্তু সলিড কালার করি। এটা যদি আপনি এটা ভাঙেন, ভাঙলেও কিন্তু কালার বের হবে, ভাঙলেও কালার বের হবে।
ভাঙলেও কালার বের হবে,
That's why এটা কিন্তু কালার যাওয়ার কোনো চান্স নাই। আর এটা কিন্তু কালার এবং প্রোডাক্ট গ্যারান্টি দিচ্ছে কিন্তু আমরা 60 বছরের, 60 বছরের।
60 বছরের গ্যারান্টি। মানে ভিউয়ার্স আপনাদের জন্য কিন্তু সব কিছুই থাকছে দুর্দান্ত ভাইয়াদের পক্ষ থেকে। এছাড়াও আপডেট প্রাইসটা যদি বলতেন ভাইয়া।
আমাদের আপডেট প্রাইসটা হচ্ছে আমরা যেমন দুই সাইডে কলাম ওয়াল সব সহ পার স্কোয়ার ফিটে সেল করি। সো ডলার আপ ডাউনের জন্য আমাদের রেটটাও আপ ডাউন হয়। সো আপডেট রেটটা জানার জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা প্রাইস জানতে পারবেন, এর পাশাপাশি আরও ফিচারগুলি আছে সব কিছু কিন্তু জানতে পারবেন। যে রোডের সাইডে ভাইয়া দেওয়ালটা দেওয়া হয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা একটা হাইওয়ে রোডের পাশে আছি।
জি
তো যানবাহন চলার কারণে কি ভাই দেওয়ালের কোনো ক্ষয়ক্ষতি হবে কিনা?
আচ্ছা, আমরা বলি আমাদের কিন্তু এটা অনেকের কোশ্চেন থাকে যে ভাইব্রেশন হয়, ট্রাক যাচ্ছে ট্রাকের ভাইব্রেট হবে। তো ভাইব্রেট হওয়ার ফলে কিন্তু এখানে অনেক বেশি ওয়ালের প্রেশার পড়বে, তো এটাতে কোনো প্রবলেম হবে কিনা।
রাইট,
আমরা কিন্তু এইটা প্রতিটার মধ্যে কিন্তু আমাদের র মেটেরিয়ালস কিগুলো ইউজ করি আমি একটু বলি আপনাদেরকে। আমরা কিন্তু কেমিক্যাল, কালার, অয়েল এবং ওয়াটার রেজিস্ট্যান্ট যে কেমিক্যাল এটা ইউজ করে দেন হাইড্রোলিক মেশিনে তৈরি করা হয়। এটার পিএসআই কিন্তু 3000, যেখানে সাধারণ ইট 1200 থেকে 1400 পিএসআই লোড নেয়। আমাদের এটা কিন্তু সিরামিক বাউন্ডারি ওয়াল, এটা কিন্তু বুয়েট টেস্ট করা, রাইট, বুয়েট টেস্ট, এটা কিন্তু 3000 পিএসআই লোড নেয়।
বুয়েট টেস্ট করা
তো এটা কিন্তু ইটের থেকে 2.5 গুণ মজবুত। তো এটা কিন্তু মানে রাস্তা যখন মেন রোডের সাথে করা হয়, ট্রাকের যে ভাইব্রেটের এটা কিছুই হবে না। এটা এই জন্য আমরা 60 বছরের গ্যারান্টি দিচ্ছি।
মানে মজবুত অ্যান্ড 60 বছরের গ্যারান্টি।
রাইট,
ভিউয়ার্স ভাইয়ের মুখ থেকে কিন্তু আপনারা শুনতে পারলেন, এটা মূলত ইউএসএ ইন্টারন্যাশনালি ইউজ হতো, এখন বাংলাদেশে
এটা নর্থ আমেরিকা, ইউরোপের বেশি ইউজ হতো, দেন বাংলাদেশে আমরা প্রথম লঞ্চ করেছি।
আপনারাই লঞ্চ করেছেন, এখন থেকে বাংলাদেশের মানুষও পাবে।
রাইট, রাইট,
যারা মূলত প্রবাসী ভাইয়েরা আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সকল আপডেট অ্যান্ড ইনফরমেশন জানতে পারবেন। তো রোডের সাইডেরটা কিন্তু ভিউয়ার্স আপনাদের দেখিয়ে দিলাম। এরপর আমরা চলে যাবো ভাইয়া ভিতরে।
জি
আর ভিউয়ার্স আপনারা কিন্তু এই বিষয়েও দেখতে পাচ্ছেন রোডের সাইডে করা আছে লাক্সারি বাউন্ডারি।
জি। আমাদের এটা রোডের একটা সাইড, আমরা পিছন সাইডে দেখালাম, এখন আমরা ভিতরে আসি।
আমরা ভিতরের দিকে যাব। সো ভিউয়ার্স অলরেডি কিন্তু আমরা ভিতরে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন সেই লাক্সারি বাউন্ডারি। তো অনেকেরই কিন্তু রিকোয়ারমেন্ট থাকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন
দেখেন পুরো কাজটা, পুরো একদম পুরা কাজ, পুরা এরিয়া।
পুরো এরিয়া।
তো মোটামুটি এই ছিল আপনাদের সকল আপডেট।
রাইট।
তো ভিডিও শেষ করার আগে আপনাদের অফিসের অ্যাড্রেসটা বলে দিন, আর বাংলাদেশের সব জায়গায় তো সম্ভব।
আমরা বাংলাদেশে সারা বাংলাদেশে আমরা এই কাজগুলো করে থাকি। আর আমাদের অফিস অ্যাড্রেসটা টঙ্গী মোবাইল মিরের বাজার, এবং অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন, আমাদের অফিসে এসে আমাদের different different colour, different different টেক্সচারগুলো দেখবেন, যেটা পছন্দ হয় ওইটা আপনারা পারচেস করবেন।
আর আপনার ঢাকার বাইরে অফিস আছে না ভাই?
আমাদের ঢাকার সাতক্ষীরা এবং সিলেটে আমাদের ব্রাঞ্চ আছে, আউটলেট আছে, আপনারা ওখান থেকেও চাইলে পারচেস করতে পারবেন।
তো ভিউয়ার্স, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন রেডিমেড বাউন্ডারি সম্পর্কে লাক্সারিয়াস, এর পাশাপাশি আরও জানতে পারলেন স্পেসিফিকেশন, সেই সঙ্গে সঙ্গে ভাইয়াদের অফিস অ্যাড্রেস তো বলেই দিয়েছে। সারা বাংলাদেশেই কিন্তু সম্ভব, সারা বাংলাদেশেই আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি করে লাইক দিবেন। আর এখন পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।